এটাই দেখার বাকি ছিল।
এটা সৃজিত মুখার্জি স্ক্রিপ্ট ছিল না।
তুমি বাবা স্ক্রিপ্ট নিয়ে পড়াশোনা করছো। আচ্ছা একটু পড়ো তো দেখি, এই যে।
আচ্ছা দাও, ছেড়ে দাও।
আচ্ছা তার কি লেখা আছে মাম্মা?
মেয়ে কি রে,
কি লেখা? বাবা, এক নাক সর্দি নিয়ে তুমি বাবা স্ক্রিপ্ট পড়ছো? বাবা বা বাবার স্ক্রিপ্ট পড়ছো মাম্মা? বাবা রে, কি লেখা আছে? এ।
স্ক্রিপ্টটা ছিল না মা,
কি লেখা আছে? বি। কি লেখা আছে? বাবাকে বলে দাও, বলো বা বাবা। এই একটু শার্ট শার্ট করে দাও মাম্মা, শার্ট করতে শার্ট করছে। হ্যাঁ, বাহ, ভেরি গুড, ভেরি গুড। আর ভাল লাগলো না স্ক্রিপ্ট পড়তে। কি কে কিছু বক্তব্য আছে?
সৃজিতের স্ক্রিপ্টটাও ধরে ছিঁড়ে দিচ্ছে, যা পাচ্ছে ছিঁড়ছে, যা পারছে হচ্ছে।
না, ও ছিটছে না, ওটা ওর গ্রিপ পাচ্ছে না, এত শক্ত স্ক্রিপ্ট তো, এখনো এখনো কথা ফোটেনি তো, তাতে তোমাকে নানান বক্তব্য দিচ্ছে।